তার সাথে এই অম্লমধুর সম্পর্কটা তার হতো, কারণ কি তিনি ছিলেন খুবই একরোখা। এখন নিজে নিজে অনুতপ্ত হই এই কারণে যে যারা কবি সাহিত্যিক বা যারা শিল্পী, এদের যে শিল্পের জায়গা, এই জায়গা তারা কম্প্রোমাইজ করতে চায় না। এইটা হলো সবচাইতে বড় জিনিস। আর আমি চাইতাম কি, একটা গুজামিল চাইতাম। আমি চাইতাম যে দর্শক উঠে যাবে, তাহলে এখন কবিতা বাদ দিয়ে একটা নাচ দিই। শাহরিয়ার ভাই এটা পছন্দ করতো না। আমি চাইতাম যে কবিতা বাদ দিয়ে আমরা অন্য কিছু করি যাতে দর্শক ধরে রাখা যায়। এইসব নানা বিষয় নিয়ে এখন অনুতপ্ত হই নিজে নিজে যে এই মানুষটি আমাকে একবার নেত্রকোনা নিয়ে গেছিলেন, তো নেত্রকোনায় ওইখানে যায় ওই রকম কবিতা যখন ওনাকে সম্বর্ধনা দেবে, কিন্তু সেখানে গানের অনুষ্ঠান, এই যে বড় বড় শিল্পী নিয়ে গেছে, সেই শিল্পীদেরকে ফ্লোর দিতে দিতে দেখা গেল যে কবির সেই সম্বর্ধনাটা অনেক বিলম্বিত হলো। শাহরিয়ার ভাই রেগে টেগে ওখান থেকে চলে আসলেন। তখন চলে আসার পরে আমি খুবই চেষ্টা করলাম ওনাকে একটু বোঝানোর জন্য, দেখলাম যে উনি এমন প্রচণ্ড ক্ষুব্ধ আমার পর যে আমি পরে আমি এখন আমি লজ্জা পাই। তারপরে যতীন সরকার যতীন সরকার হোটেলে এসে শাহরিয়ার ভাইকে অনেক বুঝিয়ে সেখানে নিয়ে যান। এখন বুঝি যে আসলে যদি কবিতাকে আমরা প্রাধান্য দিতে চাই তাহলে অন্য কিছু দেওয়া ঠিক হবে না, তাহলে কবির প্রতি অবিচার করা হয়, সাহিত্যের প্রতি অবিচার করা হয়, শিল্পের প্রতি অবিচার করা হয়। একজন শিল্পীর তার শিল্পকর্মের মাধ্যমে বেঁচে থাকে। তো সেই কারণেই তাকে নিয়ে অনেক স্মৃতি, অনেক কথা বলার আছে, কিন্তু এই এই প্ল্যাটফর্ম আসলে সেই ইয়া আমাকে সেই সুযোগ দিচ্ছে না, এই জন্য নিচ্ছে না। তবে আমি ফেসবুকে তাকে নিয়ে কিছু কিছু লিখবো, আপনারা যারা আমার সাথে যুক্ত আছেন তারা এই স্মৃতিগুলো সেখানে দেখতে পাবেন। তা আমরা এখন আমরা দিদির বক্তব্যের মাধ্যমে আমাদের বক্তব্যের পালা শেষ।